তো বন্ধুরা, আজকে আবার হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে পুরুলিয়ার মিউনিসিপ্যালিটিকে নিয়ে। পুরুলিয়ার এই মিউনিসিপ্যালিটিতে কোন কোন অফিস কোথায় অবস্থিত তা নিয়ে খুঁটিনাটি তথ্য রয়েছে ভিডিওতে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। Purulia Zilla Parishad বা পুরুলিয়া পৌরসভা বা পুরুলিয়ার মিউনিসিপ্যালিটি, এগুলো সব এখানেই অবস্থিত। এটি পুরুলিয়ার বাস স্ট্যান্ড থেকে মোটামুটিভাবে দেড়শো মিটার দূরে অবস্থিত। এই পুরুলিয়ার মিউনিসিপ্যালিটির তিনটি গেট রয়েছে। একটি হচ্ছে রবীন্দ্র ভবন, অর্থাৎ সাহেব বাঁধের দিকে, একটি হচ্ছে এলআইসি অফিসের যে রাস্তা বাস স্ট্যান্ডের দিক থেকে আসছে সেই এলআইসি অফিসের বাস স্ট্যান্ডের দিকে রাস্তায়, এবং অপরটি হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ডের দিকে যে রাস্তাটি রয়েছে সেই ট্যাক্সি স্ট্যান্ডের দিকের রাস্তায়। তো বন্ধুরা, আমরা এই Purulia জেলা পরিষদের বিভিন্ন দপ্তর সম্পর্কে আজকের ভিডিওতে জানব। তো চলুন একের পর এক জানা যাক। Purulia মিউনিসিপ্যালিটির যে সমস্ত ডিপার্টমেন্ট বা দপ্তর রয়েছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে এগ্রিকালচার ডিপার্টমেন্ট, তারপর রয়েছে এডুকেশন ডিপার্টমেন্ট, তারপর রয়েছে women and children development department, তারপর রয়েছে হর্টিকালচার ডিপার্টমেন্ট, তারপর রয়েছে স্পোর্টস ডিপার্টমেন্ট, তারপর রয়েছে ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট, তারপর রয়েছে health and family welfare department, তারপর রয়েছে সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট, তারপর রয়েছে ফিশারি ডিপার্টমেন্ট। এছাড়াও আরও বিভিন্ন ধরনের ডিপার্টমেন্ট এই Purulia মিউনিসিপ্যালিটিতে অবস্থিত। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।